অতএব রাজনৈতিক দলগুলো যদি আগের মতোই চিন্তা করে, আগের চিন্তা কি ছিল? রাজনীতি হলো ক্ষমতায় যাবার বাহন, ক্ষমতায় গেলেই নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, নিজের আখের গোছানো যায়, অর্থবিত্তের মালিক হওয়া যায়। এই জন্যেই দখলদারিত্ব চলে, এই জন্যই ঘুষ দুর্নীতি হয়, এবং এই জন্যেই ক্ষমতা মানে প্রতিপত্তি, চাঁদাবাজি, কোনোটাকেই বাধাগ্রস্ত করা যায় না। এই প্রশ্নই এখন মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। কি বদলালো? 100 দিনের উপর তো পার হয়েছে, দৃশ্যত কিছু তো নেই। এরকম হয় না, 100 দিনের মধ্যে আমরা বুঝতে পারছি মানুষগুলো বদলেছে, রাজনৈতিক দলগুলো বদলেছে, দেশটা বদলাচ্ছে, এইরকম কোনো লক্ষণ মানুষ সম্ভবত দেখছে না। তাই আমি যখন টিভিতে কথা বলি, কোনো সভায় যাই, কিংবা মানুষের সঙ্গে যখনই আমার কথা হয়, সবাই বলে ভাই কি হবে? এই প্রশ্নগুলো সবাই করে। এই প্রশ্নগুলোর জবাবের জন্যে আমাদের দরকার একটা বিরাট ধরনের সমঝোতা। তাহলে সংস্কারের কথাই যদি বলি, বিশাল আলোচনা করছি না, কারণ সংস্কার অনেক বড় কাজ তো। পুরা দেশকে বদলাবেন, প্রতিনিয়ত বদলাবেন। সংস্কার কখন শুরু হলো আর কখন শেষ হলো এরকম তো নয়, ঠিক এই মুহূর্তে কি কি জিনিস আছে যা সংস্কার করা দরকার, আমরা তা করতে থাকবো। প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আসবে, সেগুলো চলতে থাকবে, এবং সেটা কেউ তার নিজের ইচ্ছা মতো করতে পারবে না। সংস্কার যার মনে হবে সেরকম করে মনে হবে, সেরকম করে হবে না, বরঞ্চ সমগ্র জাতির ঐকমত্য লাগবে। সেই ঐকমত্য গড়ে উঠবে তো। অনেক রকম বিভেদ দেখা যাচ্ছে, আমাদের সমাজ তো বিভাজিত, ভাগ ভাগ, এই দল ওই দলের সাথে কথা বলবে না, এই দল।